BD News অ্যালার্টের আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগতম। আমু আনিসুল চুপচাপ, পৃথক ওয়াশরুম চাচ্ছেন সালমান। কেরানীগঞ্জ ঢাকা কেন্দ্রীয় কারাগারের পাশেই বিশেষ কেন্দ্রীয় কারাগার। আওয়ামীলীগ সরকারের আমলে এটি তৈরি করা হচ্ছিল সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জন্য, কিন্তু গত কয়েক বছর রাজনৈতিক পট পরিবর্তনের পর মুক্তি পান খালেদা জিয়া। এখন সেখানে থাকছেন আওয়ামী লীগের সাবেক মন্ত্রী এমপিরা। কারাগারের ভাষায় এসব ভিআইপিরা হলেন বিশেষ বন্দী। এসব বন্দী কেমন আছেন তা জানার আগ্রহ অনেকের। জানা গেছে, আদালতে যাওয়া আসা, বই পত্রিকা ও নামাজ পড়া, শুয়ে বসে থাকা এবং হাঁটাহাঁটি করে সময় কাটছে তাদের। প্রত্যেকেরই একটি করে চেয়ার, টেবিল, বেড এবং পত্রিকা পাচ্ছেন। অন্য কারাগারে তারা টিভি দেখার সুযোগ পেলেও বিশেষ কারাগারে টিভি নেই, তাই টিভি সহ আরও বেশ কিছু সুবিধা চাচ্ছেন তারা। কারা কর্তৃপক্ষের সীমাবদ্ধতা এবং বিধি অ্যালাউ না করায় এসব সুবিধা আপাতত তারা পাচ্ছেন না বলে জানিয়ে দেওয়া হয়েছে। বিশেষ কারাগারের কার্যক্রম শুরু হয় গত ২১ জুন। এদিন ৪৭ জন সাধারণ বন্দীকে এখানে স্থানান্তর করা হয়। এর একদিন পর ২৩ জুন ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে ২৪ জন ভিআইপিকে এখানে স্থানান্তর করা হয়। এরপর গত ১ জুলাই কাশিমপুর কেন্দ্রীয় কারাগার ২ থেকে ১৬ জন এবং হাই সিকিউরিটি কারাগার থেকে ৮ জন ভিআইপি বন্দীকে আনা হয়। ধাপে ধাপে আরও বন্দী আনা হবে। অন্য কারাগারগুলোতে ধারণ ক্ষমতা দ্বিগুণ তিনগুণ বন্দী থাকলেও এই কারাগারে ধারণ ক্ষমতার চেয়ে বেশি বন্দী রাখার সুযোগ কম। এখানে বন্দী ধারণ ক্ষমতা ৩০০। এই মুহূর্তে এখানে আছেন ৯৫ জন। এর মধ্যে ভিআইপি বন্দির সংখ্যা ৪৮ জন, বাকিরা সাধারণ বন্দী। সাধারণ বন্দীরা ভিআইপি বন্দীদের সেবায় নিয়োজিত আছেন। কারাগারের প্রতিটি ওয়ার্ডে ৪ জন করে ভিআইপি বন্দী আছেন। নিরাপত্তাজনিত কারণে তাদের ওয়ার্ড থেকে বের হতে দেওয়া হচ্ছে না। এসব ভিআইপি বন্দির মধ্যে উল্লেখযোগ্য হলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক মন্ত্রী শাহজাহান খান, আমির হোসেন আমু, সাধন চন্দ্র মজুমদার ব্যারিস্টার শাহজাহান ওমর, আনিসুল হক, অ্যাডভোকেট কামরুল ইসলাম, সাবেক প্রতিমন্ত্রী জুনায়দ আহমেদ পলক, ফরহাদ হোসেন, ডক্টর এনামুর রহমান, সাবেক মেয়র আতিকুর রহমান, সাবেক উপমন্ত্রী আবদুল্লাহ আল ইসলাম জ্যাকব, সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, সাবেক সচিব কামাল আব্দুল নাসের চৌধুরী, সাবেক অতিরিক্ত পুলিশ সুপার জাবেদ ইকবাল প্রমুখ। কারাসূত্র জানায়, সালমান এফ রহমান দিনের বেশিরভাগ সময় বই পড়ছেন। তার পছন্দের তালিকায় রয়েছে ধর্মীয় বই। অনেক মামলা থাকায় দু একদিন পরপরই তাকে আদালতে যেতে হচ্ছে। যেদিন তাকে আদালতে নেওয়া হয় সেদিন প্রায় পুরোটা সময় তাকে বাইরে থাকতে হচ্ছে। কারা সংশ্লিষ্ট ব্যক্তিরা তার সঙ্গে নিরাপদ দূরত্ব বজায় রেখে চলছেন। তিনিও অন্য বন্দীদের এবং কারা সংশ্লিষ্টদের এড়িয়ে চলছেন। তবে মাঝে মধ্যে নিজের চাহিদা অনুযায়ী অনেক কিছু দাবি করছেন কারা কর্তৃপক্ষের কাছে। সম্প্রতি তিনি কারা কর্মকর্তার কাছে তার রুমে জানালার জন্য নতুন পর্দা চেয়েছেন, পৃথক ওয়াশরুম ও অজুখানা এবং গোসলখানা চেয়েছেন, কিন্তু কারাবিধি অ্যালাউ না করায় তার চাহিদা পূরণ করা সম্ভব হচ্ছে না বলে জানিয়ে দেওয়া হয়েছে। জুনায়দ আহমেদ পলক নিজের ওয়ার্ড থেকে খুব একটা বেশি বের হন না। কোমরে ব্যথা থাকায় সবসময় তিনি বেল্ট পরেন। মামলাজনিত কারণে তাকে ঘন ঘন আদালতে হাজিরা দিতে হচ্ছে। বইয়ের মধ্যে তার বেশি পছন্দ উপন্যাস। ভেতরে চুপচাপ থাকেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। অনেকে নানা রকম দাবি করলেও তার কোনো দাবি নেই। সাবেক মন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম শারীরিকভাবে অনেকটা দুর্বল।
বই পড়া এবং হাঁটাহাঁটি পছন্দ ফরহাদ হোসেনের। তিনি কিছু নতুন বই চেয়েছেন। বিদেশি বইয়ের বাংলা অনুবাদ তার অধিক পছন্দ। লাইব্রেরি সমৃদ্ধ করার পরামর্শ দিয়েছেন।